সে বলছে যায় হিন শুয়রটা কি বাংলাদেশের নাগরিক না সে কি আপনার ভারতের নাগরিক নাকি আমাদেরকে গুলি করে গুলি করে মেরে ফেলার জন্য আর আমাদেরকে হুমকি ধুমকি দেয় সবাইকে আসসালামু আলাইকুম লুচু আসবানা আপনারা সকলে জানেন সন্তু লর্মাকে সন্তু লর্মাকে নিয়ে যখন আমি কথা বলি সে বাটপার চিটার রাজাকার রাষ্ট্রদ্রোহী তখন আপনারা আমার উপর আমার কমেন্টে এসে গালাগালি করেন আজকে এই সন্তুল আনমার দোসর বাদ পারে দেয়েছেন চাকমা উগ্র জাতির কিছু পোস্ট আপনাদের দেখায় দেখা যাচ্ছে দেখা যাচ্ছে কি আপনি বলেন এখানে কি লেখা আছে মনোজিক জুম্ব সেলেক্স সে বলছে জয় হিন ঠিক আছে জয় হিন জয় হিন মানে কি শুয়ারটা কি বাংলাদেশের নাগরিক না সে কি আপনার ভারতের নাগরিক নাকি সে বাংলাদেশের আলো পাতাসে পরে ঘিয়ে বড় হয়ে সে ভারতের ডালালি করছে এর ডালালিতে কে শিখিয়েছে বলেন এই ডালালিতে শিখিয়েছে সেই সন্তুল আরমা এই সন্তুল আরমার বিরুদ্ধে আমরা যখন কথা বলি আমাদেরকে গুলি করে গুলি করে মেরে ফেলার জন্য আমাকে গুম করার জন্য হুমকি ধুমকি দেয় এই হুমকি হুমকি মুখে আমাদের জীবনটাকে গাছের আগায় তুলে রেখে আমরা রকম দেশ দেশদ্রোহী মানুষের বিরুদ্ধে আমরা কথা বলে যাচ্ছি আপনারা এই মাকে কোটি কোটি টাকা রাষ্ট্রীয়ভাবে ভাবে বিভিন্ন এনজিও দেশি বিদেশি ফান্ড দিয়ে থাকে আমরা যারা দেশের পক্ষে কথা বলছি আমাদের পাশে কেউ নাই কে আছে কে নাই আমরা জানি না তবে আমরা বিশ্বাস করি বাংলাদেশের দেশপ্রেমিক জনগণ আমাদের পাশে আছে এই সন্তুল আরমাকে প্রতিহত করতে হবে এই সন্তু আরমা এখন কথায় আছে আপনারা সকলে জানেন লার্মা এখন ভারতে আছে ভারতে কিভাবে গিয়েছে এটাও আপনারা দেখেছেন সন্তুল লার্মা ভারতে গিয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় প্রোটোকলে তাকে বাংলাদেশের মিডিয়াগুলো হাইলাইট ফলাউ করে প্রচার করেছে কিন্তু আমাদের কথাগুলো কোনো স্যাটেলাইট মিডিয়া সেই আওয়ামী লীগের ডালাল মিডিয়াগুলো এখন আমাদের আমাদের বক্তব্যগুলা এখনো প্রকা প্রচার করে না আমাদেরকে এখনো ডাকে না তার একমাত্র করণ আমরা দেশের পক্ষে কথা বলছি আমরা ভারতের বিরুদ্ধে কথা বলছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি তাই আমি বলবো এই সকল কিছু উগ্র চাকমা ডালাল ভারতীয় ডালালদের কারণে সম্পূর্ণ চাকমা যাত্রা বিপদে পড়তে যাচ্ছে তাই চাকমারা যদি আজও বুঝতে না পারে সন্তুলার থেকে শুরু করে এই মনোযোগ যুগ্ম যুগ্মের মতো কুলাঙ্গার কুলাঙ্গার চাকমাদের জন্য পুরো জাতি পুরো চাকমা জাতি আজকে বাংলাদেশের মানুষের কাছে একটা উগ্র জাতি হিসেবে পরিচিত লাভ করার জন্য তারা কাজ করে যাচ্ছে তাই আমি উদাত্ত আহ্বান জানাবো এই পার্বত্য চট্টগ্রামের যে সকল চাকমা ভাইরা আছেন আপনারা এখনো ভুল জায়গায় আছেন ভুল জায়গায় আছেন আপনারা শুধরে আসেন আঞ্চলিক সংগঠন ত্যাগ করে আপনারা এই পার্বত্য চট্টগ্রামের মানুষের অধিকারের জন্য কথা বলেন আমরাই কথা বলছি আমরাই দাবিদার যদি সত্যিকার হতে আপনারা বলেন সন্তুলন বা পার্বত্য চট্টগ্রামের জন্য কি করেছে কি করেছে আপনারা বলেন করেছে জেএসএস বানিয়েছে ইউপিডিএফ বানিয়েছে কুকিচিন বানিয়েছে মক পার্টি বানিয়েছে কত বাহিনী বানিয়েছে এই বাহিনী বানিয়ে কি লাভ করেছে সে কোটি কোটি টাকা চাঁদাবাদি করেছে ফান্ডিং ফান্ড নিয়েছে বিদেশি এনজিওর কাছ থেকে টাকা নিয়েছে এটাই হচ্ছে তার লাভ আমাদের কি লাভ হয়েছে আমরা খেয়ে না খেয়ে আমার আমার পাহাড়ের বিভিন্ন অবাঙালি জাতিসত্তাগুলো এখন রাস্তার ধারে ধারে বসে বসে শাক সবজি বিক্রি করে কেন আর দোকানে বাজারে বিক্রি করার সেই সক্ষমতা কি তৈরি করে দিয়েছে সন্তুলনা দেয় নাই দেয় দেয় নাই কেন সন্তুলনা মনে করেছে এই পাহাড় ওই যে অবাঙ্গালি জাতিগুলোকে যদি এই আপনার মূর্খ জাতিগুলোকে যদি শিক্ষিত করে তাহলে সন্তুলার্মার চালগুলা বুঝে ফেলবে সন্তুলার্মার চাল বুঝলে ভারতের ডালালি করতে পারবে না তাই আমাদেরকে মূর্খ বানিয়ে রাখতে চাই সন্তুলার্মা এই মূর্খ বানিয়ে রাখা থেকে আমরা আমাদেরকে বেরিয়ে আসতে হবে এবং বেরিয়ে এসে পার্বত্য চট্টগ্রামকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে হবে ভারত আমাদেরকে আমাদেরকে মেধা শূন্য করার জন্য এই পার্বত্য চট্টগ্রামকে তাদের তাদের দখলে নেওয়ার জন্য পায়তারা করে যাচ্ছে তাই আমাদের সকলকে দল মত নির্বিশেষে জাতি ধর্ম নির্বিশেষে একযুগে বাঙালি অবাঙালির সবাইকে ঐক্যবদ্ধ হয়ে সন্তুলার মতো ভারতীয় দালালদেরকে ভারতীয় এজেন্টদেরকে আমাদের প্রতিহত করতে হবে